ষাট, সত্তর, সত্তর, আশি, আশি, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ।
আসসালামু আলাইকুম গাইস। তো আজ প্রথম আমি যতদিন জাল পেতেছি আজ প্রথমবার একটা শোল মাছ বাজছে জালে। অনেক সুন্দর একটা শোল মাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় শোল মাছটা। আলহামদুলিল্লাহ শোল মাছটা অনেক বড় এবং কি পাশেও আছে শোল মাছ, দুইটা শোল মাছ পেয়েছি। এই ফার্স্ট টাইম দুইটা শোল মাছ পেয়েছি আমরা। তো দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট মাছ আছে, অনেকগুলো মাছ, এবং কি বাইলা মাছও পেয়েছি। তো এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, কিন্তু এই শামুকগুলো বেজে বেজেছে, যেমন আমাদের জালে শামুক বাজে অনেক। আমরা এই শামুকগুলো হাঁসকে খাওয়াই এবং কি মানুষকে দিয়ে থাকি শামুক হাঁস মুরগিকে খাওয়ানোর জন্য। এই দেখতে পাচ্ছেন শোলটা কত বড় একটা শোল। আলহামদুলিল্লাহ শোল মাছটা অনেক বড় পেয়েছি। এই ফার্স্ট টাইম একটা শোল মাছ পেয়েছি, এর আগে কোনো সময় আমরা জালে শোল মাছ পাইনি। আর এই মাছগুলো পেয়েছি আমরা সকালবেলা, মূলত আমরা সকালবেলা এই মাছগুলো পেয়েছি, কিন্তু রাত্রেবেলা আমি একা একা ভিডিও করতে পারি না, আমার সাথে কেউ থাকে না, সেই জন্য আর কি একা একা ভিডিও করা যায় না। সেই জন্য রাত্রে এই ভিডিওটা আর কি দিতে পারি না। রাত্রে মাছ যে মাছগুলো পাই আমরা চিংড়ি মাছ পাই রাত্রে, অনেক চিংড়ি মাছ পাই আলহামদুলিল্লাহ। কারণ এখন বর্তমানে জোবা, জোবায় চিংড়ি মাছ বাজে, প্রচুর চিংড়ি মাছ বাজে। আমরা চিংড়ি মাছ প্রচুর পেয়ে থাকি রাত্রে ভাড়া ভাড়ার সময় আর কি, বেন্তি জেলে ভাড়ার সময় চিংড়ি মাছ পেয়ে থাকি অনেক। সেই রাত্রে ভিডিওটা দিতে পারলাম না। এখন দেখতে পাচ্ছেন সকালবেলা এই মাছগুলো পেয়েছি। এখানে কিছু বলের পাতা আছে, ছোট ছোট বল পাতা আমাদের খালে প্রচুর আছে, দেখতে পাচ্ছেন কত। ওটা হলো আছে রুই মাছ, একটা ছোট একটা রুই মাছ পোনা। এখানে অনেক চিংড়ি মাছ আছে, রাত্রে অনেক চিংড়ি মাছ পেয়েছি। সেইগুলো আজ প্রথমবার আমি নিজে কলাপাড়া আমাদের বাজারে নিয়ে গিয়েছিলাম বিক্রি করার জন্য। এখানে আমার দাদি এবং কি আমার মা মাছ বাছতেছে, আমি বাছতেছি না, আমি ক্যামেরা ধরে আছি। তো আমার সাথে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো, আমাদের এই সরিঙ্গা চিংড়ি মাছগুলো আমাদের এগুলো হলো পুষ্কুনির এবং কি খালের আছে পুষ্কুনির বেশিরভাগ চিংড়ি এখানে সরিঙ্গা। কত বড় বড় সরিঙ্গা মাছ, কত সুন্দর পুঁটি বেজেছে। এগুলো হলো মূলত দেশি পুঁটি, তিতপুঁটি বলে থাকি আমরা। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত এই তিতপুঁটিটা। এখানে চিংড়ি মাছগুলো এক একসাথে করা হচ্ছে, আর হাঁসরা যে মাছগুলো আছে, যেমন ওই মাছ, যেমন ওই শোল মাছ এবং কি বাইলা মাছ, বোয়াল মাছ, এগুলো আলাদা করে নিই আমরা। আজকে প্রথমবার আমি বাজারে গিয়েছিলাম, তো সামনেই দেখতে পারবেন এখানে এই বাইং মাছটা আমি আমার মা ধরার চেষ্টা করতেছে, বাইং মাছটা ধরতে পারতেছে না, এটা ধরা খুবই মুশকিল। কতবার দেখেন পড়ে যাচ্ছে, বারবার পড়েই যাচ্ছে বাইং মাছটা। এই চিংড়ি মাছ সকালবেলা ওই কয়টাই পেয়েছিলাম। আর এই এই হাঁসরা মাছ, এগুলো হলো সকালবেলা মাছ। আর সব মিলিয়ে এখনই দেখতে পাবেন আমাদের সব মাছগুলো।
পঞ্চাশ, এ ছয়শো পঞ্চাশ, এ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ষাট ষাট, সত্তর সত্তর, আশি আশি, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ।
এই ছয়শো আছে বুঝতে পারতো
দুইশো গ্রাম পাঁচশো করে লাখ,
পাঁচশো দিলে তার কাছে বলে দিবি না, বুঝছি ভাব হইলাম না।
তিনশো গ্রাম পাঁচশো করিয়া, তিনশো গ্রাম পাঁচশো করিয়া।
এই একটা আছে।
দাম ভুল হয়েছে। চারশো গ্রাম, চারশো গ্রাম, চারশো গ্রাম টোটাল। এই চারশো কয় চারশো ইলিশ, বড় টাকা চারশো, বড় টাকা চারশো, বড় টাকা চারশো, বড় টাকা চারশো। এই ঠিয়ে কত কইছো? এই ঠিয়ে কত কইছো? এ ঠিয়ে কত কইছে? এ ঠিয়ে কত কইছো? চারশো কয় চারশো জাকির ভাই, বড় টাকা চারশো। এ জাকির ভাই চারশো কয় চারশো বড়টা।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এটা হলো কলাপাড়া উপজেলার সব থেকে একটা বড় মাছের আড়ত। এটার উপর কলাপাড়া এখন পর্যন্ত কোনো মাছের আড়ত হয়নি। আর এখানে আপনারা কলাপাড়া উপজেলা যত সমুদ্র মাছ আছে সবগুলো এখানে পাবেন। মহিপুর, মহিপুরের মাছ, এমনকি কুয়াকাটার মাছ, সবগুলো মাছ এখানেই ওঠে আমাদের। আর আমরা আর চিংড়ি মাছগুলো সাতশো দশ টাকা কেজি বিক্রি করেছিলাম। আর হাঁসরা মাছগুলো বিক্রি করতে পারিনি এখন পর্যন্ত।